নব্বই দিন পর হাড় গলি সব, নব্বই দিন পর হাড় গলি সব খুলে খুলে পড়ে রয়, কবর জাইগা ভালো নয়, কবর জাইগা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জাইগা ভালো নয়, কবর জাইগা ভালো নয়। লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, সময় আমার হাতে এই পরিমাণ হবে না, এর জন্য আলোচনা একটু গোটায় নিয়ে আসি। এজন্য চলার গতিতে তিনটা কাজ বেশি করবেন। নবীজি বলেছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, মানুষ যখন কথা বলেন, মানুষ যখন মরে যায়, ইন কাতাহু আনহু আমালুহু, ভালো মন্দ সব কর্ম ওই দিন আমলের দরজাটা বন্ধ করে দেওয়া হয়, রেজিস্টার ডায়েরি বন্ধ। ইল্লা মিন সালাসা, তিনটা কর্ম মানুষের ব্যতীত বাকি কর্মগুলি দিন থেকে বন্ধ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মরার পর তিনটা কর্ম জারি থাকে। আল্লাহু আকবার বলবেন না আমার ভাইরা? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। যত কাজ করে যাবে বান্দা, ওই সদকায়ে জারিয়ার সব কিয়ামত পর্যন্ত পাবে, যতদিন দুনিয়ায় ওই সদকায়ে জারিয়ার চলমান কাজগুলি থাকবে। সুবহানাল্লাহ বলে। দুই নাম্বার, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম শিক্ষা দিয়ে যাওয়া যে এলেমের ধারাবাহিকতা বজায় থাকবেন। একজন আলেম হয়েছে, লক্ষ আলেম বানাচ্ছে, হাফেজ বানাচ্ছে, কারি সাহেব বানাচ্ছে, ধর্মীয় কেতাব লিখে গেছে, মানুষ পড়ে উপকৃত হচ্ছে। আল্লাহর বান্দা কবরে বসে বসে সব পাবে। সুবহানাল্লাহ কবেন না? তিন নাম্বার নবীজি বলেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, নেককার সন্তান, সৎ সন্তান যদি পৃথিবীতে কেউ রেখে যায়, এই সন্তানের বিনিময়ে বাবা মা কবরে বসে বসে সব পাবে। সুবহানাল্লাহ বলেন। সৎ সন্তানকে, এটা তো আমরা সহজেই বুঝি যে আল্লাহর আদেশ মানে রসুলের তরিকা অনুযায়ী জিন্দিগি পরিচালনা করে। কথা কয় না কেন? আতিউল্লাহ ও আতিউর রসুল, আল্লাহ এবং রাসূলকে যারা অনুসরণ করে তারাই তো সৎ সন্তান। সুবহানাল্লাহ কন না কেন? সম্মানিত ভাইরা, এরকম একজন ছোট্ট হাফেজে কোরআন সৎ সন্তানের কথা আপনাদের মাঝে বলে দিয়ে যাচ্ছি। করোনার বৎসরের ঘটনা ঘটনা হয়তো বা চোখের পানি ধরে রাখতে পারবেন না, যদি মনটা একটু নরম করতে পারেন। মুসলমান ভাইরা আমার, জামালপুর জেলার নাম আপনারা শুনেছেন, ঐতিহ্যবাহী ওটাও একটা জেলা। জামালপুর জেলার একেবারে পৌরসভার ভিতরে ডাকপাড়া নামে জায়গা রয়েছে, ওর পাশেই রয়েছে জামিয়া ইনআমিয়া, একটা দাওরা হাদিস মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক শাইখুল হাদিস মাওলানা আবুল কাসেম দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহর বান্দা এখনো বেঁচে আছেন। দেওবন্দ থেকে যিনি ভালো পড়াশোনা করে এসেছেন। আমার ভাইরা, আমার বহু মাহফিলের ভিতরে তিনি সভাপতির দায়িত্ব পালন করতেন এবং কি মাহফিল ওই অঞ্চলগুলির ভিতরে আমারে দিতেন। উনি আমারে বললেন, মাওলানা, আমার মাদ্রাসা তিনটা, একটা হচ্ছে দাওরা হাদিস ছেলেদের মাদ্রাসা, মহিলাদের দাওরা হাদিস মাদ্রাসা, আর একটা হচ্ছে শরহে জমিন পর্যন্ত ছেলেদের মাদ্রাসা, একটা মাদ্রাসায় মাহফিল হয়েছে, বাকি দুইটা মাদ্রাসায় মাহফিল হয় নাই। আরেকটা মাদ্রাসায় এই বছর মাহফিল করব, আমার একটা বক্তা দিন। আমি বললাম, হুজুর বাংলাদেশে বড় বড় আলেমের সঙ্গে আপনার সম্পর্ক, আমি আপনারে বক্তা দেবো কেমনে? বললেন, না তুমি তো ভারতেও বহুবার যাও, ইচ্ছা করলে তুমি ভারতের বক্তাও দিতে পারবা। বুঝতে পারলাম উনি কলিকাতার বক্তা দিলে হয়তো বা খুশি হবেন বা মেনে নিবেন। আমি বললাম, কলিকাতার একজন বক্তা আপনারে দিয়ে দিচ্ছি, আমি অনলাইনে কথা বলে দেখি ডেট কোন দিন, কয় অমুক দিন। আমার ভাইরা কলিকাতার একজন বক্তা ওনার মাদ্রাসায় সিটিং করে দিলাম। এরপর ভাইরা আমার মানিকগঞ্জ, আপনাদের পাশেই মানিকগঞ্জ থেকে হাবিবুর রহমান হুজাইফি নামে এক বক্তাকে দিয়ে ফেললাম। এর পরিশেষে উনি আমারে বললেন, মাওলানা তোমাকেও থাকা লাগবে, কারণ এই দিন তুমি ভারতের বক্তারে দাওয়াত করেছো, রিসিপশন করবে তুমি, বিদায় করবে তুমি, তার সঙ্গে তোমার যোগাযোগ হবে, আমাদের তো তেমন হবে না, যেহেতু আমাদের সঙ্গে ভালো সম্পর্ক নাই। আমি বললাম, হুজুর আগে বলেন নাই, আমার মাহফিল হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানায়, আমি তো গোপালপুরে মাহফিল রেখেছি, এই দিন আমাকে যেতে হবে, পোস্টার হয়েছে, সবকিছু ফাইনাল হয়ে গিয়েছে। উনি বললেন, কোনো কর্মে হতে পারে না, প্রয়োজন হলে তুমি তাড়াতাড়ি এখানে বয়ান করে গোপালপুরের উদ্দেশ্যে রওনা করে ওই প্রোগ্রামে ধরবা। মানি লোকের মান রাখার জন্যই সার পর ওনার মাদ্রাসায় এক ঘন্টা বয়ান করলাম। খুব গভীর সংক্ষেপ মনোযোগ মুখ দিয়ে শোনেন আমার ভাইরা। এরপর আমি টাঙ্গাইলের গোপালপুরের উদ্দেশ্যে রওনা করলাম। প্রচন্ড কুয়াশা, ডিসেম্বর মাস, কিছুই দেখা যাচ্ছে না, গাড়ি ভালো করে চালা যায় না, রাস্তাও কিছুটা ভাঙ্গা। আমার ভাইরা ঠিক ধনবাড়ির আসার আগেই পামটা পার হয়ে হাতের বাম দিয়ে আমি ঢুকে পড়লাম গোপালপুরের উদ্দেশ্যে। লোকাল রোডে যখন ঢুকলাম আরো কিছুই দেখা যায় না, একেবারে ড্রাইভার গাড়ি চালাতে পারতেছে না। বেশ বহু রাত হয়ে গেল, পৌনে বারোটা বেজে যাচ্ছে। সর্বশেষ ফোন যখন আসলো তখন পৌনে বারোটা, হুজুর লোকজন চলে যাচ্ছে, মাহফিলটা আপনি শেষ করে ফেললেন। আমি বললাম আর কত দূর আছে জানি না, তবে আমি সুতি পলাশতলা বাজারে আসছি। ওনারা বললেন, হুজুর আর সাত আট মিনিট যদি গাড়ি টান দিয়ে আসেন আপনি আমাদের মাদ্রাসায় আসতে পারবেন, এবং ডানে বামে যাবেন না, সোজা আসবেন, এখন পৌরসভার আলো, খুব দ্রুত চলে আসুন। আমি গুনাহগার ড্রাইভারকে বললাম গাড়ি এখন একটু জোরে চালান। গাড়িটা গিয়ে রাস্তায় রেখে মঞ্চে গিয়ে উঠলাম। মেয়র সাহেব প্রধান অতিথি ছিলেন, ওনারে বক্তব্য দিতে দিলেন। আমার ভাইরা এমন সময় তাকে দেখি ছোট্ট একটা মাদ্রাসার বালক, বয়স হতে পারে আনুমানিক নয় কিংবা এগারো বৎসর। ছেলেটা স্টেজের ডান দিকে একবার বাম দিকে একবার এভাবে সামন দিয়ে দুই তিনবার চারবার হাঁটা চলাফেরা করতেছে, আমার দিকে এতিমের মতো করে তাকাচ্ছে। হঠাৎ করে কেন যেন ধমক দিলাম, বেটা কোরআনের মাহফিল বেয়াদবি করো কেন, বসে আলোচনা শোনো, তুমি মাদ্রাসার ছেলে হয়ে যদি এরকম করো সাধারণ ছেলেগুলি কি করবে? ছেলেটা বসছে, মেয়র সাহেব বক্তব্য দিতেই আছেন। এমন সময়ের ভিতরে দেখলাম কিছুক্ষণের ভিতরে এই ছেলেটা দু চোখের পানি বয়ে বয়ে সাদা পাঞ্জাবি ভিজে গিয়েছে, এই পরিমাণ কান্না শুরু করে দিয়েছে।
নিজের খুব খারাপ লাগলে আঙ্গুল উঠায় ওরে কাছাকাছি ডাকতেছিলাম, স্টেজে হাত উঠে এভাবে ডাকতেছি। পেছনে কমিটির লোক মনে করছে আমি বুঝি ওরে কোনো ধমক দেব। আমারে বলছে, হুজুর ছেলেটারে কিছু বলিয়েন না, ওই ছেলেটা আমাদের মাদ্রাসার একটা হাফেজে কোরআন ছেলে, আজকাল সাতজন পাগড়ি পাবে, ওই ছেলেটাই কম বয়সের হুজুর, ছেলেটার জীবনে বড় ঝড় বয়ে গিয়েছে হুজুর। ছেলেটার মা আজ থেকে তিন দিন আগে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গিয়েছে। মাকে হারানোর পর ছেলেটার নাওয়া খাওয়া ঘুম কিচ্ছু নাই, পাগল হয়ে গিয়েছে। আমার ভাইটা নিজেকে অপরাধী বলে মনে হলো, কারণ ছাত্র জীবনে আমিও মা হারিয়েছি, ওই কথাটা মনে পড়ে গেল। কমিটির লোককে বললাম, ওরে একটু স্টেজের ভিতরে তুলে নিয়ে আসেন। স্টেজে ওঠানো হলো, ওর মাথাটা ধরে বুকের সঙ্গে ঠেকায় দিয়ে বললাম, বাজান আল্লাহর হস্তে আমারে মাফ করে দাও বাজান রে, আমি তো জানি না যে তোমার মা মারা গিয়েছে, কিন্তু বাজান কেন যেন তুমি সামন দিয়ে ভাবে হাঁটতেছিলে। ছেলেটা আমার দিকে তাকায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, হুজুর বেয়াদবি করলাম আমি, আপনি ক্ষমা চাবেন কেন, বরং আপনি আমারে ক্ষমা করে দেন। তবে আমি যে আপনার দিকে তাকাইছি এর কারণটা হলো, আগে যদি আসতেন রুমের ভিতরে দেখা করে মনের দুঃখের কথাগুলি খুলে বলতাম। হুজুর বিগত একটা বছর থেকে আমার জননী মা আমারে বলতেছিলেন, বেটারে এই বছর কোরআনের হাফেজ হবা, আমি মহিলা মাদ্রাস তোমার মাদ্রাসায় গিয়ে মহিলা প্যান্ডেলে অপেক্ষা করব, বসে থাকব, যখন তোমার নামটা ঘোষণা করে তোমার মাথায় পাগড়ি পরানো হবে, হাফেজদের সনদে হলো পাগড়ি প্রদান করা, আজকেও পাগড়ি পরানো পরানো হবে, তখন দুনিয়ার জমিনের ভিতরে যত মানুষ থাকবে আমি তোমার মা হব সবচেয়ে বেশি খুশি। কান্দে আর বলে, হুজুর ওই জননী মা আজ আমার আমার হাফেজ হওয়া দেখে যেতে পারলো না। হুজুর ওই মায়ের জন্য দোয়া চাওয়ার জন্য মনটা বড় ছটফট করতেছিল, আমি ছোট মানুষ স্টেজে উঠতে পারি না, এই জন্য সামন দিয়ে হাঁটতেছিলাম। আমার ভাইরা এই জায়গায় অনেকে রয়েছেন, কার মা নাই বাবা নাই, আমি গোনাগার একটু দেখতে চাই, মেহেরবানি করে হাতটা উঠান তো, মাহারা বাবাহারা মানুষগুলিকে আমি দেখতে চাই। তাকায় দেখেছেন কত মানুষের হাত উঠেছে, এদের মা নাই বাবা নাই। আমার ভাইরা মুরব্বী চোখের মধ্যে হাত লাগায় দিয়ে কান্না করতেছে, হাত এখনো উঠায় রাখেন। ওই মার বাবার জন্য কি একটু চোখের পানি বের হয় না? মা বাবার জন্য কি একটু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে পারবেন না? আমার ভাইরা ছেলেটার কথা শুনে হাত নামান, মনটা বড় খারাপ হয়ে গেল। বললাম, মা কারো চিরজীবন থাকে না বাজান যে, মনটা শান্ত করো, তোমার বাবা তো আসছে, তোমার বাবা যদি তোমার পাগড়ি নেওয়া দেখে দোয়া করে দিলে আরো আজিমে দোয়া পৌঁছে যাবে। বাবার কথা বলার সাথে সাথে ছেলেটা হাউমাউ করে কাঁদলো আর বলল, হুজুর আমার মতো অসহায় এই দুনিয়ার জমিনে কেউ নাই, দুই বছর আগে আমার বাবাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে, আমার বাবাও নাই।
মুসলমান ভাইরা, আমার ছেলেটার এই অবস্থা দেখে যেন আমি খুব কষ্টে পড়ে গেলাম, কারণ আমিও ছাত্র জীবনে মা বাবাকে হারিয়েছি, নিজে ভারসাম্য হারিয়ে ফেলার মতো হয়ে গেলাম। ওরে মাথায় সান্ত্বনা দিচ্ছি, কোনো কর্মে চুপ হচ্ছে না। আমারে বলল, হুজুর মাদ্রাসা রুমের ভিতরে থেকে একটু যাবো আসবো। ছেলেটা মাদ্রাসা রুমের ভিতরে চলে গেল, ফিরে আসলো। আসার পর দেখি ওর হাতের মধ্যে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকার এই ছোট ছোট নোটগুলো সুতা দিয়েই ছেলেটা দুইটা বান্ডিল করে টেবিলের উপরে টাকাটা রেখে দিয়ে চোখের পানি ছেলেটি কান্দে আর বলে, হুজুর জননী মা তিন দিন আগে চলে গিয়েছে, মা আজকে নাই, কিন্তু এই টাকাগুলি আমার মায়ের মাথার ঘাম পায়ে ফেলা অর্জন করা টাকা। হুজুর আমার মা গরিব মানুষ, অন্যের বাড়িতে কাজ করে, স্বপ্ন দেখেছে আমি হাফেজ হব, আলেম হব, আমার জন্য পকেট খরচের টাকা পাঠায় দিত। বন্ধুরা পুরা বৎসরের শুরু থেকে বলতেছিল, আমরা হুজুরদেরকে ড্রেস আপ, পাগড়ি, পাঞ্জাবি, টুপি দেবো, মাদ্রাসায় ঘড়ি কিনে দেবো, কমিটির লোককে মিষ্টি কিনে খাওয়াবো। আমার মা তো গরিব মানুষ, ওই সময় এত টাকা কই পাবে? আমার যে পকেট খরচের টাকা পাঠায় দিত হুজুর, ওই টাকাগুলি থেকে আমি রেখে দিয়ে দিয়ে এক হাজার টাকা সংগ্রহ করেছি, কষ্ট করে চলেছি হুজুর। আজ জননী মা নাই, আমার বন্ধুরা যা বলেছিল সব করেছে, আমার টাকা এতিম মনে করে নেয় নাই। কি করবে, একটা হাজার টাকাই তো আমার জীবনের সম্বল হুজুর। আমি মদিনাওয়ালার হাদিস আপনাদের মতো আলেমের জবান থেকে শুনেছি, আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, নেককার সন্তান যদি দুনিয়ায় নেক কাজ করে, নেক কাজের বিনিময়ে আল্লাহ বাবা মায়ের কবরের মধ্যে সব পৌঁছে দেয়। হুজুর যখন মাদ্রাসার কালেকশন করবেন, আমার মায়ের নামে পাঁচশো, বাবার নামে পাঁচশো টাকা সর্বপ্রথম আমার পক্ষ থেকে আপনি দান করে দিবেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই ছেলেটা আমার চোখ ওই দিন খুলে দিয়েছিল, যার কারণে যতটা মাহফিলে প্রত্যেক দিন কালেকশন করি, কসম আল্লাহর করে বলছি, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, একেবারে দুশো টাকা হলেও আমি নিজেও শরিক হয়ে যাই। আমার ভাইরা, যে আলোচনাটা শোনালাম আপনাদেরকে, সন্তান যদি নেককার হয়, বাবা মা কবরে বসে বসে সওয়াব পেয়ে যায়। এই মুহূর্তে বহু মানুষ হাত উঠেছেন, মা নাই বাবা নাই। তাই তো মাঝে মাঝে আমি বলে থাকি, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা মাকে ভালোবাসেন, কবরবাসী হয়ে গেছে, বাবা মা সন্তান হিসাবে আজকে নেক কাজ করে দাও। আল্লাহর কসম করে বলি, তোমার নেক কাজ করা দেরি, আল্লাহ রব্বুল আলামিন বাবা মায়ের কবরের মধ্যে সব পৌঁছাতে দেরি করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুহূর্তে চারজন মানুষ আমি দেখতে চাই এই পাঁচ লক্ষির দারুল উলুম কওমি মাদ্রাসার উন্নয়ন প্রকল্পে। আমার ভাইরা, একজন মানুষ যদি সর্বপ্রথম আমার কথায় একমত হয়ে বলেন হুজুর আমি রাজি রয়েছি, আমি দিয়ে দেব, আমার ভাইরা আমি দোয়া করে দিই আল্লাহ তারে ডবল সব দিবেন। একটা হলো দান করার সব, আর একটা হলো প্রথম হওয়ার সব। আল্লাহ যেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে জান্নাতের ফয়সালা করে দেন। একটা মানুষের কাছ থেকে দশ হাজার টাকা নগদ অথবা বাকিতে চাই, আল্লাহর কোন বান্দা আছেন? একজন মানুষ আমি দেখতে চাই। একজন মানুষ, একজন বাবাজি, একজন চাকরিজীবী, একজন কোন ব্যক্তি বলেন তো হুজুর আমার মা নাই বাবা নাই, তার রুহের মাগফিরাতের জন্য দশ হাজার টাকা অত্র মাদ্রাসার মধ্যে আমি দান করে দেব। লিল্লা বন্ডিংয়ে অত্র মাদ্রাসার কাজের জন্য একজন মানুষ যদি কেউ বলতে পারেন হুজুর আমি দশ হাজার টাকা দান করব, আল্লাহ আমি দোয়া করে দিচ্ছি তুমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার জান্নাতের ফয়সালা করে দিয়ে জোরে বলেন আমিন। দুনিয়ার চারের একটা বরকত ছিল আমার ভাইরা, আসমানি কিতাব চারটা শ্রেষ্ঠ, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। ফেরেশতাদের মধ্যে চারজন শ্রেষ্ঠ, খলিফাদের মধ্যে চারজন শ্রেষ্ঠ, ইমামদের মধ্যে চারজন শ্রেষ্ঠ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার শ্রদ্ধেয় বড় ভাইজান, আমি ছাত্র জীবন থেকে অনেক অনুপ্রেরণা ছিলাম তার ওয়াজ থেকে। শুধু আমি না, বাংলাদেশের হাজার লক্ষ বক্তা তাকে অনুসরণ করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইরা, যিনি যিনি এখনো মাহফিলের মঞ্চগুলির ভিতরে কোনোদিন কমিটির সঙ্গে কোনো প্রতারণা করেন নাই, আজও পর্যন্ত যার কোনো ইতিহাস নাই তারিক মনোয়ার মাহফিল নিয়ে মাহফিল মিস করেছে, এরকম ইতিহাস আল্লামা তারিক মনোয়ারের নাই। কথা কয় না কেন? এবং পঁয়তাল্লিশ মিনিট বিশ মিনিট আলোচনা করে পাঁচ মিনিট, উনি এমন কোন ইতিহাসও নাই যে উনি সামান্য বয়ান ছাব্বিশ মিনিট পঁচিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট বয়ান করে চলে গেছেন, এর ইতিহাসও নাই। উনি বয়ানও লম্বা করেন, আলহামদুলিল্লাহ বলেন, কারণ কি হক আদায় করেন। কিন্তু বর্তমান অনেকে ভাইরাল বক্তা যারা হয়েছে, আমার ভাইরা দুইটা তিনটা চারটা মাহফিল রেখে এখানে পঞ্চাশ হাজার, ওখানে সত্তর, ওখানে এক লাখ, ওখানে দেড় লাখ নিয়ে শুধুমাত্র হাজিরা দিয়ে চলে যেতে চায়। আর এর অভাবে কারো গাড়ি ভাঙ্গে, কেউ অপমানিত হয়, কেউ লাঞ্ছিত হয়। আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন।
আমিন।
তো খুব তাড়াতাড়ি শেষ করব। দশ হাজার টাকা পেলাম না, পাঁচ হাজার টাকা করে আমি দশজন মানুষকে দেখতেছি, আশারা মুবাশশারা দশটা জান্নাতি সাহাবীর সাথে যেন আল্লাহ পাক দশজন ভাইকে জান্নাতের ফয়সালা করে দেন। একটা সিটি কর্পোরেশনের জায়গা। আমার ভাইরা, এই জায়গায় একজন মানুষ বলেন তো হুজুর অত্র মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা দান করব। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। জনাব মোহাম্মদ মনসুর আহমেদ ভাই, মনসুর আহমেদ ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ দানকে তুমি কবুল করে নাও। জানে মানে অত্র মসজিদের ক্যাশিয়ার সাহেব আল্লাহ হায়াতে বরকত দান করে দাও, আমিন বলেন। মেহমানকে বসায় রেখে আমার সেই দৃষ্টতা নাই, দীর্ঘ সময় কথা বলবো, কিন্তু মাদ্রাসার একটু কল্যাণের জন্য মাত্র পাঁচ দশ মিনিট। আমার ভাইরা দ্বিতীয় একজন মানুষ দেখতে চায়, আল্লাহ প্রথম বান্দাকে আবু বক্করের সাথে তুমি জান্নাতের ফয়সালা করে দিও, দ্বিতীয় একজন ব্যক্তিকে আল্লাহ তুমি ওমর ইবনুল খাত্তাবের সাথে জান্নাতের ফয়সালা করে দিও।
আব্দুল মান্নান, আব্দুল মান্নান মাদ্রাসার কেশিয়ার, কেশিয়ার।
পাঁচ হাজার টাকা নাই। আব্দুল মান্নান সাহেব অত্র মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব পাঁচ হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি লক্ষ কোটি গুণে সব বাড়াই দিও, আপন জনের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আরেকজন মানুষ ও আল্লাহ পাক ওসমান গনির সাথে যেন জান্নাতের ফয়সালা করে দেন। অত্র এলাকার হিতাকাঙ্ক্ষী কোন যুবক, কোন চাকরিজীবী, মা নাই বাবা নাই, মায়ের বাবা রুহের মাগফিরাতের জন্য পাঁচ হাজার টাকা দান করবেন। আরেকজন মানুষ সামন থেকে নাই নাই, জলদি করে বলেন আমার ভাইরা, বলেন বলেন, এই কমিটির লোকরা দুই চারজন বলেন, এলাকাবাসীদের ভিতরে বলেন, এত বড় একটা মাদ্রাসা, এত বড় মসজিদ আপনারা করেছেন, পাঁচ হাজার টাকা একজন মানুষ সামন থেকে নাই? আল্লাহু আকবার। বলেন ভাইজান, আছেন? পিছন থেকে একজন হাত উঠে বলেন তো, ওই যে হাত উঠেছে, একটু যান না, আছে? আপনারা লোক না থাকলে তো পাবেন না, হাত উঠেছে।
সামনে আসেন দেখি।
ভাই একটু আসেন, আসেন, আপনার মোবাইল নামটা সহ দিয়ে যান, আল্লাহ তাআলা কবুল করে নেও। আমাদের মেহমানকে কাছে থেকে দেখেন, প্রয়োজনে স্টেজে উঠে আসেন, আমি ওনার সঙ্গে আপনার হাতের মুসাফাটা করে দেওয়া হয়, একটু আসেন। একজন মানুষ পাঁচ হাজার নাই আর সামন থেকে।